হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি দৃশ্য এঁকে দেখাবো। আশা করি এই পদ্ধতি অনুসরণ করে আপনিও একটি সুন্দর দৃশ্য আঁকতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা মাছ থেকে ছবি আঁকবো। মাছ থেকে যেহেতু আমরা ছবি আঁকবো, তাহলে পাহাড়ের দৃশ্য একটু এখান থেকেও মাছ বরাবর ধরে উপর থেকে নিতে হবে। নিয়ে এভাবে ডাড়ি টানতে হবে, তারপর এভাবে নিচে নামাই দিতে হবে, তারপর আবার এভাবে নিতে হবে, নিয়ে এখান থেকে এখানে দিতে হবে মিলাই। তারপর আমরা একটা স্কেল নিব, স্কেলের সাহায্যে আমরা এখানে একটা ডাড়ি টেনে নিব, সোজা ডাড়ি। সোজা ডাড়ি টেনে নিলাম। নেওয়ার পর এখন আমরা এখানে ঘর আঁকবো। এভাবে দিতে হবে, দিয়ে এভাবে দিতে হবে। এখানে আমরা আরেকটা ছোট্ট ঘর আঁকবো, তার জন্য এইভাবে দিতে হবে, দিয়ে এভাবে দিয়ে এভাবে দিতে হবে। এখন আমরা ঘরের দেওয়াল দেব, এখানে এভাবে দিতে হবে, এভাবে সোজা ডাড়ি টেনে এদিক দিয়ে মিলাই দিতে হবে। যেহেতু আমরা একটা ছোট্ট ঘর আঁকবো, সেহেতু একটু দূরে যাতে বোঝা যায়, এইভাবে এইভাবে দিয়ে এভাবে, আবার এই দিক দিয়ে একটা ডাড়ি দিতে হবে, এইভাবে দিতে হবে। এইভাবে ডাড়ি দিলে সুন্দর হবে। অবশ্যই ভিডিও ছবি আঁকা দেখার সময় মনোযোগ দিয়ে দেখতে হবে।
এখানে আমরা মাঝ বরাবর একটা দরজা দিব এইভাবে। এখানে একটা জানালা, এই পাশে একটা দরজা দেব, এই দিক দিয়ে একটা দাঁড়ি টেনে দেবো, তাহলে সুন্দর হবে। এবার আমরা পাড় আঁকবো, এইভাবে দিতে হবে, এইভাবে দিয়ে একটু এভাবে এভাবে দিবেন, আশা করি আপনারা পারবেন। তারপর আমরা এবার এই পাশে একটা ঘর আঁকবো, এইভাবে দিতে হবে, এভাবে দিতে হবে, এই ডাইটার সঙ্গে মিলাই দিতে হবে। এখানে একটা দরজা, এভাবে একটু ই করে দিলে সুন্দর লাগবে। তারপর আমরা আবার এই পাশে একটা পা রাখবো, পাটা এইভাবে ধরতে হবে, এখান থেকে ঘরের এখান থেকে ধরে এইভাবে এইভাবে নামায় এটা মিলাই নিতে হবে। এইভাবে এখানে এটা মিলাই দিতে হবে। এখানে আমরা দূরের গাছের দৃশ্য আঁকবো, এভাবে আপনারা এভাবে আঁকবেন, আশা করি এটা আপনারা পারবেন। এভাবে নিয়ে এভাবে এখানে দিতে হবে, এই জায়গাটুকু ফাঁকা রাখবেন, নিয়ে আবার এভাবে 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 নিয়ে এভাবে নিয়ে এইভাবে এইভাবে এখানে লাগাই দেবেন।
আমি এখানে একটা দুই টাকার কয়েন নিয়েছি, নিয়ে এখানে আমি এখন সূর্য আঁকবো। সূর্যটা এভাবে দিতে হবে, ছোট করে বড় করে, ছোট করে বড় করে। এখানে এখন আমি একটা নৌকা আঁকবো। এটা একটা মিলাই নিয়ে ঠিক এখানে এই দিক দিয়ে এইভাবে দিয়ে এখানে একটা আমি ঢেউ এঁকে দিব। তারপর এইভাবে নিতে হবে, নিয়ে এইভাবে এইভাবে দিতে হবে। নিয়ে আমি আরও একটা ঢেউ এঁকে দিলাম। তারপর এখানে আমরা আকাশ আঁকবো। এইভাবে এইভাবে নিয়ে এইভাবে এখানে মেলাই দিতে হবে আকাশ। আবার এইভাবে এইভাবে এইভাবে। তাহলে আমার পেন্সিলের কাজ শেষ। আমি এখন এটাতে রং করব। আমি সূর্যটা রং করব এখন। সূর্যের রং কমলা, আমি গাঢ় কমলা রংটা নিয়েছি, গাঢ় করে দেব। আপনারা চাইলে হালকা করেও দিতে পারেন। ছোটদের নিয়ে বসে সুন্দর করে দেখবেন, ছোটরাও শিখবে, আপনারাও শিখবেন। এদিকে একটু গাঢ় করে দেব, গাঢ় করে দিয়ে এদিকে একটু হালকা করে দেব, হালকা করে। এবার আমি সূর্যের চারদিকে হলুদ রং দেব। এভাবে এভাবে ঘষে ঘষে রংটা করে নিতে হবে। বড়টা এটাতে একটু বড় করে দিবেন।
পাহাড়ের রং বেগুনি, বেগুনি নিলাম, নিয়ে এদিক থেকে এদিক থেকে গাঢ় করে দিতে হবে, তাহলে পাহাড়টা সুন্দর হবে। আবার এদিক থেকে নিচ্ছি, আমি একটু দূরত্ব করছি। চাইলে আপনারা পেপারটা ঘুরিয়েও রং করে নিতে পারেন, তো আমি এভাবেই করছি। এভাবে গাঢ় করে বেগুনি রং করে নিয়ে একটু এখানে ফাঁকা রেখে এখানে হালকা করে বেগুনি রং বসিয়ে দিতে হবে, তাহলে পাহাড়টা সুন্দর হবে। পাহাড়ের যে একটা ই বোঝা যাবে। হুম এবার আমরা এই পাশে পাহাড়টাও একইভাবে রং করে নেব। ছবি ছবি আঁকা দেখার সময় অবশ্যই মনোযোগী হতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কোথায় কি ভুল হচ্ছে সেগুলো বুঝতে পারবেন এবং নিজে নিজে সমাধা করে আঁকতে পারবেন। এভাবে রং করে নেবেন।
তাহলে আমার পাহাড়ের রং করা হয়ে গেল। আপনারা চাইলে আরও একটু ডিপ করে দিতে পারেন। এখানে আমি হালকা সবুজ রং নিয়েছি, এখানে উপরে হালকা সবুজ রংটাই আমি করব। এইভাবে হালকা সবুজ রং, উপরের দিকে হালকা সবুজ রং দিতে হবে। তাহলে আমি উপরের দিকে হালকা সবুজ নিয়েছি। এবার আমি নিচের দিকে গাঢ় সবুজ দেব। গাঢ় সবুজ দিলে তাহলে সুন্দর দেখাবে নিচের দিক থেকে। ছবি আঁকার সময় একটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে পেন্সিলের কাজ শেষ করে তারপর রঙের কাজ শুরু করতে হবে। দূরে সবুজ গাছের দৃশ্য।
এবার আমরা ঘরের চালা রং করব, কমলা রং। আমি কমলা রঙটাই করছি, আপনারা চাইলে আলাদা রঙও দিতে পারেন, যেটা আছে আপনার কাছে। এভাবে রং করে নেবেন কমলা রঙের। আমরা এখন ঘরের দেওয়াল রং করব, সেটা হলুদ দিয়ে, হলুদ। আপনারা চাইলে অন্য রঙও দিতে পারেন, সমস্যা নেই। এভাবে সুন্দর করে রং করে নেবেন। রং করলে ছবির দৃশ্যটা অনেক সুন্দর হবে। আমি তাদের জন্যই ভিডিও বানাচ্ছি যারা একবারেই পারেন না ছবি অঙ্কন করতে, তাদের জন্য দেখে দেখে শিখতে পারবেন, বিগিনারদের জন্য, ছোটদের শিখাতে পারেন। দরজায় আমরা কালো রং দেব।
সুন্দর করে কালো রং এখানে দিতে হবে। এখানে আমি কপি কালার দিই, কপি কালার দিয়ে দিচ্ছি। এখানে একটু আমি ঘাসের ছবি দৃশ্য দিয়ে দিচ্ছি। জোরে ঘাসের ছবি সবুজ হবে, সবুজ করে দিবেন। নৌকা, নৌকায় আমি এখানে না লাল রং দিয়ে দিচ্ছি, লাল রংটাই ভালো হবে, সুন্দরভাবে দেখা যাবে। এখানে আমি কপি কালার নিয়েছি, ব্রাউন। এখানে হল হলুদ রং মিলাই দিতে হবে এই। হ্যাঁ, তাহলে আমরা এখন আকাশের রং করব, আকাশি।
এখানে হালকা করে দিতে হবে, হালকা করে ঘষে দিতে হবে, হালকা করে দিয়ে এভাবে ঘষে ঘষে দিতে হবে। এখানে আমি বেগুনি রং দিয়ে দিলাম, না দিলেও হবে। এখানে এভাবে দিচ্ছি। এখন আমরা পাড়গুলো রং করব। প্রথমে পাড়ে দিতে হবে নিচের দিকে, এখান দিক দিয়ে গাঢ় সবুজ নিতে হবে, তাহলে সুন্দর হবে। এইভাবে গাঢ় সবুজ রংটা নিতে হবে, নিয়ে তারপর হালকা সবুজ নিতে হবে। হালকা সবুজ নিয়ে তারপর এখানে হলুদ দিতে হবে, হলুদ যেটাতে আমরা মাটি বুঝি।
মাটি বোঝা যাবে। হলুদের উপর একটু ব্রাউন কালার ধূসর দিলে এটাতে মাটি বোঝা যাবে। হ্যাঁ, আপনারা এভাবে রং করে নিতে পারবেন। যে আবার ওইখানে গাঢ় সবুজ রংটাই দিচ্ছি, দিয়ে এভাবে রং করে নেবেন। তারপর আবার হালকা সবুজ, হলুদ, নিচের দিকে গাঢ় করে দিলে সুন্দর লাগবে পাহাড় পাড়টা দিক থেকে। আমরা এখানে একটু ফুল এঁকে দেব, ঘাসের পাতা ফুল। তাহলে আমরা এবার আর পানির রংটা করব, পানি বা ঢেউ হয়ে এখানে হালকা সবুজ হালকা নীল রং দেব আমি। এটা এই দিক থেকে হালকা করে দিতে হবে, খুব হালকা হবে, যেহেতু আকাশের রং নীল, তবে দিতে হবে। পানিটা বোঝা যায় ঢেউগুলো। তারপর আমি হলুদ দিব এই দিক দিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।